6 থেকে 7 বছর মেয়েদের ছোট বাচ্চাদের প্যান্ট কাট সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z cutting এবং সেলাই দেখিয়ে দেব। যারা নতুন করে সেলাই কাজ শিখতেছেন, ছোট বাচ্চাদের জন্য প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করতে পারেন না, এই 4 মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি প্রফেশনাল নিয়মে একটা প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সর্বপ্রথম কাপড়টা আপনাদের খুলে নিতে হবে। এরপরে কাপড়টা আমার মতো এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। এখানে কাপড়ের পরিমাণ আছে 1 গজ 12 গিরা। তো আপনি চাইলে এরকম পরিমাণে কাপড় নিয়ে 6, 7, 8 বছর মেয়েদের পায়জামা তৈরি করতে পারবেন। এরপর এখানে আমি 13 ইঞ্চিতে আরেকটা ভাঁজ দিয়েছি। 6, 7, 8 বছর মেয়েদের জন্য 13 ইঞ্চি ঘের রাখলে হয়ে যাবে। কাপড়ের উপরে ছোট বড় যে হয়ে থাকে এটা আমরা আগে সোজা দাগ দিয়ে সোজা করে কাটিং করে নেব। এরপর কোমরে এটা আমরা বেল বা রাবার দেব, সেটার জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রাখলে হয়ে যাবে। তারপর এই দাগ থেকে লম্বার মাপটা দিতে হবে। 6, 7 বছর মেয়েদের জন্য লম্বা হয়ে থাকে 27 বা 28 ইঞ্চি, আমি 28 ইঞ্চি দিয়েছি। এখন হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ হচ্ছে লম্বা 3 ভাগের 1 ভাগ, তারপর 1 ইঞ্চি বেশি, তো 9.5 ইঞ্চি 3 ভাগ করলে হবে, 1 ইঞ্চি বেশি করলে হবে 10.5 ইঞ্চি। 6, 7 বছর মেয়েদের জন্য হাই রাখবেন আপনি 10.5 ইঞ্চি, ঠিক আছে। তো হাইয়ের মাপটা সমান রাখার জন্য এদিকে একটা দাগ দিয়ে এই দাগটা সোজা এভাবে টেনে দেব। এরপরে নিচের দাগটা এভাবে সোজা টেনে দেব। নিচে মোড়ানি দেওয়ার জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে। তারপর এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। তো এখানে আমাদের ঘের ছিল 13 ইঞ্চি, 13 থেকে 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে এবং উপরে যেহেতু ছোট বাচ্চা তাই এখানে যে মাপটা থাকবে তার থেকে 1 ইঞ্চি কম উপরে রাখবো। রাখার পরে এই দাগটা এভাবে মিলিয়ে দেবো। এরপর এখানে হাই শেপটা সুন্দর করে দিয়ে নেব। এখন আমরা এখানে দেখব কত আছে, 13, 13 অর্ধেক করলে হবে 6.5, 6.5 ইঞ্চিতে মিডল সেন্টার একটা দাগ দিয়ে দেবো। নিচেও একটা দাগ দিয়ে এই দাগটা সোজা টেনে দেবো। এখন আমরা এখানে পায়ের মুখের মাপ দিয়ে দেবো। 5 ইঞ্চি পায়ের মুখ, এপাশে 2.5 ইঞ্চি, এপাশে 2.5 ইঞ্চি দেবো। তারপর সেলাই প্লাজের জন্য এপাশে 1 ইঞ্চি, এপাশে হাফ ইঞ্চি দিয়ে এই দাগটা এখন শেপ কাট দিয়ে মিলিয়ে দিতে হবে। তো হাইয়ের শেপটা আগে এদিক থেকে এভাবে মিলিয়ে দিয়ে অপর পাশে আমাদের স্কেলটা ঘুরিয়ে নিয়ে এভাবে দাগটা সুন্দরভাবে কিন্তু দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সেলাই প্লাজের দাগটাও আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি দিয়ে দিতেছি। এরপরে বাইরের পাশে যে আমরা মার্জিন দিয়েছি এই মার্জিন বরাবর সুন্দর করে এটা কাটিং করে নিতে হবে। তো এই পাশে কাটিং করে নিলাম। তারপর যে হাইয়ের পাশে আছে এটাও এভাবে সুন্দর করে কাটিং করে হাইয়ের শেপটা দাগ বরাবর আমি সুন্দর করে কাটিং করে নিলাম। তো এভাবে কাটিং করার পরে আমাদের প্যান্ট সিস্টেম সেলোয়ারটা কাটিং করা শেষ। এখন মেশিনে গিয়ে বাকি কাজটা আমরা দেখব। মেশিনে সর্বপ্রথম আমরা যে কাজটা করব, সাইডে যে আমাদের যে সেলাইটা হবে সেই সেলাইটা আগে দিয়ে নেব। তো দাগ বরাবর সেলাইটা দিলে হয়ে যাবে। তো এভাবে দাগে দাগে সুন্দর করে সেলাই দিয়ে নেব। তো আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকেন, আপনি যদি নতুন করে সেলাই কাজ শিখতেছেন তাহলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, কেননা আমাদের পেজের নতুন নতুন আপনি সেলাই কাজের ভিডিও রেগুলার পেয়ে যাবেন। তো লক্ষ্য করুন, আমি কিন্তু সেলাইটা দিয়ে এর উপর দিয়ে এখন চাপ সেলাই মেরে দিতেছি। তো এভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবেন, চাইলে দুইটাও দিয়ে নিতে পারেন। এরপরে নিচটা আমরা এভাবে যে দাগ বরাবর যে 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখছিলাম সেটা সুন্দর করে মুড়িয়ে দেব। প্রথমে হাফ ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি চওড়া করে এটা আমি মুড়িয়ে দিতেছি।
তো নিচের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে এখন আমি একটা লেস লাগিয়ে নেব। তো জামায় আমি সাদা লেসটা ব্যবহার করেছি, তাই পায়ের নিচেও আমি এই লেসটা দিয়ে দেব। তো এখানে আমি 1.5 ইঞ্চি উপরে এই লেসটা লাগিয়ে নিতেছি, তাহলে এখানে আমাদের জয়েন্ট লেস হিসেবে এটা মনে হবে। তো এভাবে লেসটা লাগালে আপনার সুন্দর আরও বেশি লাগবে। আপনি চাইলে জয়েন্ট সিস্টেমও দিতে পারেন। তো এটা সিম্পল বিষয়, তাই আমি সিম্পলভাবে দিতেছি। তো একই নিয়মে দুইটা পা তৈরি করে নেওয়ার পরে আমাদের এখন হাই জয়েন করতে হবে। দুইটা পাটের সিধাটা ভেতরে রেখে হাইটা এভাবে জয়েন দিয়ে নেব। তো এখানে ডাবল ডাবল সেলাই দিতে হয়, আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি একটা করে সেলাই দিতেছি। তো এভাবে ডাবল ডাবল সেলাই এগুলোতে দিয়ে নেবেন। এরপরে আমরা পায়ের মুখ মাপ ঠিক রেখে আমরা পায়ের মুখের সেলাইটা দিয়ে দেবো। পায়ের মুখ ছিল 10 ইঞ্চি, 10-এর অর্ধেক 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে এভাবে মাপটা বরাবর রেখে সাইডে 1 ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস রেখে এটা আমরা এখন সেলাই দিয়ে নেব। তো লক্ষ্য করুন, এভাবে সুন্দর করে একুরেটভাবে দুইটা পা যাতে সমান থাকে সেভাবে সেলাইটা করে নিতে হবে। তো দুইটা পা সেলাই করে দেওয়ার পরে ডাবল সেলাই দিতে হবে। তো আপনাদের যাতে সময়ের লস না হয় তাই আমি একটা সেলাই দিতেছি। এরপরে উপরে আমরা রাবার লাগাবো। রাবার লাগানোর জন্য প্রথমে যেহেতু এখানে পাইন নাই, তাই আমরা এভাবে হাফ ইঞ্চি চওড়া করে একটা মোড়ানি দিয়ে দেব। তারপরে এখন আমরা রাবার কাটিং করব। রাবার এখানে দিতে হবে আপনার 16 বা 17 ইঞ্চি 6-7 বছর মেয়েদের জন্য। এরপর আমাদের রাবারটা জয়েন করে নিতে হবে। এভাবে ডাবল করে নিয়ে সুন্দর করে কিন্তু রাবারটা জয়েন করে নিতে হবে। তারপর রাবারটা আমরা এখানে লাগিয়ে নেব। তো রাবারটা দিয়ে তার উপরে কাপড়টা বসিয়ে দেব এবং লক্ষ্য রাখবো যেন কোনোভাবেই রাবারের উপরে সেলাইটা না আসে, রাবারের নিচ দিয়ে সেলাইটা সবসময় দিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা সুন্দর করে কিন্তু টেনে টেনে দিয়ে নিতে হবে। তারপরে যে কাপড়গুলো জড়ো হয়ে আছে এগুলা টেনে টেনে চতুর্পাশে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে রাবারের মিডল সেন্টারে আর একটা সেলাই দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের পোটটা একটু বড় করে দেবেন এবং পিছনে একটা হাত দেবেন। দেওয়ার পরে এভাবে সুন্দর করে কাপড়গুলা চতুর্পাশে ছড়িয়ে নিয়ে টেনে টেনে কিন্তু এই রাবারটা লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগানো হয়ে গেলে সুতাগুলো সুন্দর করে কাটিং করে পায়জামাটা যখন আয়রন করব তখন আমাদের দেখতে এত সুন্দর লাগবে। তো 6-7 বছর মেয়েদের জন্য এটা একটা পারফেক্ট মাপ। আপনি চাইলে এই মাপে আপনার বাচ্চার জন্য একটা প্যান্ট সিস্টেম সেলোয়ার তৈরি করে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন আপনি পরবর্তীতে সহজেই খুঁজে পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।